S50 Pro আজকে কিন্তু একদম অফার প্রাইসে, তাই না ভাই? আচ্ছা, দুর্দান্ত লেভেল।
জি ভাইয়া,
1.5 লাখ টাকার ফোন আজকে অনলি 15,000, মানে Aquos R6 মাত্র 18,000 টাকা।
15,000, 18,000 টাকায়। 19-এর 20-এর কমে কোথাও পাবেন না আপনারা। মার্কেট মিনিমাম 12 সেল করে 10,000 টাকা দিয়ে দিলাম আজকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আজকে কিন্তু অনলি 10,000 টাকায় পেয়ে যাবেন, ঠিক আছে?
মঙ্গল আছে একটা, ঠিক আছে, সব আছে, সব
আচ্ছা আচ্ছা, 120 ওয়াটের চার্জার সহ কিন্তু পেয়ে।
খেলা। 56 জিবি, 100x zoom, 5000 এমপিয়ারের বিগ ব্যাটারি, স্ন্যাপড্রাগন।
আচ্ছা আচ্ছা, স্যামসাং S22 Plus কিন্তু আজকে
হ্যাঁ, পেয়ে যাবেন মাত্র 13,000 টাকা।
মাত্র
অ্যামোলেড ডিসপ্লে, ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, মাত্র অনলি 9,000 টাকায়, মাত্র 9,000 টাকায়, অনলি 8,000 টাকায়।
অনলি অনলি 9,000 টাকা, অনলি 8,000 টাকা।
জি ভাই, 500 টাকা।
স্যামসাং এর ডিভাইস 26,000, 26,500।
জি ভাই, ডিভাইস, এবং এই ডিভাইসটা কিন্তু পেয়ে যাচ্ছেন আপনার একদম নতুনের মতো।
আচ্ছা, অনলি
না ভাই, না ভাই, না ভাই, 6500।
ডিল তাহলে কত কত কত? আচ্ছা, অনলি 6,500 টাকা।
20 আলট্রা। হ্যাঁ,
স্যামসাং S20 Ultra আজকে অনলি 30,000।
আজকে রেট তো ভাই কমই।
কত দিবেন আজকে?
মাত্র ডিসপ্লে ফোন দেখাবো, double display, double Xiaomi 11 Ultra।
double display. আচ্ছা, Xiaomi Mi 11 Ultra মোটামুটি রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। ভিডিও দেখলে বুঝতে পারবেন যে কতটা কমে পাচ্ছেন আজকের ভিডিও। আর ইভেন ফ্রেশ কন্ডিশন আছে, শুধুমাত্র ভিডিওটা না টেনে দেখতে হবে। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর আজকের ফুল ভিডিও হেল্প করবে এই শপের আমাদের প্রাণ প্রিয় রাব্বি ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ভালো আছেন সবাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই।
আপনারা কমেন্ট করে জানাবেন অবশ্যই।
আচ্ছা, আপনার তো কিউট লাগতেছে আজকে, কাহিনী কি?
অফার হবে ভাই, আজকে অফার হবে। কিউটনেসটা ম্যাটার না, আজকে অফারটাই হচ্ছে ম্যাটার।
অফার হবে
ফোনের প্রাইস কিরকম হচ্ছে, ফোনের কন্ডিশন এবং সার্ভিসটা কিরকম পাচ্ছেন আপনারা, আফটার সেল সার্ভিস এবং আপনার পরিসর সবকিছু মিলাই আজকে একটা ভালো আপনাদের জন্য প্রাইস উপস্থাপন করবো সবকিছু মিলাই, ঠিক আছে?
ইনশাআল্লাহ। ওয়ারেন্টি গ্যারান্টি কুরিয়ার পলিসিটা বলে দিয়েন।
আর আমাদের ওয়ারেন্টি গ্যারান্টির যে পলিসিটা, এটা হচ্ছে আপনার 7 দিনের গ্যারান্টি থাকবে প্রত্যেকটা প্রোডাক্টে, 2 বছরের ওয়ারেন্টি থাকবে এবং ঢাকার বাইরে থেকে যারা কিনবেন তাদের জন্য থাকবে 10 দিনের গ্যারান্টি, ঠিক আছে? আর দেখা গেছে যে কোনো প্রোডাক্ট যদি আপনারা অ্যাডভান্স করে নিতে চান, ধরেন আপনার কুরিয়ারে নেবেন, সেক্ষেত্রে অবশ্যই অ্যাডভান্স করতে হবে। 24 ঘন্টার মধ্যে আপনারা 64 জেলায় যে কোনো জায়গায় প্রোডাক্ট বুকিং করলে মানে পেয়ে যাবেন, আপনাদের হাতে পৌঁছে যাবে। আর প্রোডাক্ট কিন্তু আপনারা অবশ্যই চেক করে তারপর বাকি টাকা দিয়ে তুলে দেখে নিতে পারবেন, সমস্যা নাই ভাই।
আর যারা শপে এসে নিতে চায় তাদের জন্য লোকেশনটা বলে দিয়েন
শপে এসে যারা নিতে চান তাদের জন্য যমুনা ফিউচার পার্কে আসতে হবে, level 4 block A, shop number হচ্ছে 015/B এবং শপের নাম হচ্ছে সেলটিউন বিডি।
ইনশাআল্লাহ। তো বিসমিল্লাহ বলে শুরু করেন আজকে
জি ভাই, আজকে আপনাদের দেখাবো হচ্ছে স্যামসাং থেকে স্যামসাং গ্যালাক্সি S10।
স্যামসাং থেকে। Samsung S10।
একটা প্রোডাক্ট আমি হাতে নিয়ে দেখাই আগে, দেখেন কোয়ালিটি প্রোডাক্টের একদম ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা আচ্ছা, স্যামসাং S10।
যাদের বাজেট কম, 20,000 টাকার মধ্যে বাজেট, কিন্তু চালাতে যাচ্ছেন স্যামসাং এর একটা কার্ভ ডিসপ্লে ডিভাইস, তাদের জন্য এটা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
আর এটা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 18,000 টাকায়।
মাত্র 18,000 টাকা।
19-এর 20-এর কমে কোথাও পাবেন না, আপনারা মার্কেটের ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন। বাট আমাদের কাছে পাচ্ছেন মাত্র 18,000 টাকায়।
আচ্ছা আচ্ছা
দাম কম তার মানে যে সমস্যা বিষয়টা এরকম না, totally fresh condition, authentic, just আমরা অফার প্রাইস দিচ্ছি এটা।
আচ্ছা, স্যামসাং S10 only 18,000 টাকা।
হ্যাঁ, 8/128 জিবি, স্ন্যাপড্রাগন 855 প্রসেসর, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তার চারটা পাঁচটা দেখে একটা নিতে পারবেন। আচ্ছা আচ্ছা,
তারপর দেখাবো Samsung Galaxy S22 Ultra।
Samsung Galaxy S22 Ultra।
S22 Ultra 12/256 GB, 100x zoom, 5000 এমপিয়ারের big battery, Snapdragon processor.
আচ্ছা আচ্ছা,
আজকে সুপার ডুপার অফার প্রাইস হবে এটাতে ভাই।
সুপার ডুপার অফার,
হ্যাঁ, 12/256 জিবি ইতিহাসের অফার হবে আজকে। দেখেন আপনার স্ন্যাপড্রাগন ভ্যারিয়েন্টের ডিভাইস এবং এটা হচ্ছে আপনার ডুয়েল সিম, ঠিক আছে?
dual SIM.
Dual সিম, জি। এবং আজকে এটার অফার প্রাইস হবে শুধুমাত্র অনলি 52,000 টাকায়, 52,000 টাকায়, জি।
আচ্ছা, অনলি 52,000 টাকা। স্যামসাং 2 Ultra আজকে অনলি কিন্তু 52,000 টাকা।
2 আলট্রা অনলি 52,000 টাকায়। হ্যাঁ, এরপর দেখো Samsung Galaxy M34, F34, দুইটা ডিভাইস পেয়ে যাবেন আমাদের কাছে।
আচ্ছা, এরপরে ভাইয়া M34। আচ্ছা আচ্ছা
এবং এটা হচ্ছে আপনার 6000 এম্পিয়ার ব্যাটারি ডিভাইস। আর এটা কিন্তু আপনারা 6 GB 128 GB storage available পাচ্ছেন এবং 4K video করতে পারবেন, অ্যামোলেড ডিসপ্লে।
আচ্ছা,
প্রাইস দিচ্ছি মাত্র 16,000 টাকা, 16,000 টাকা।
মাত্র 16,000 টাকা, বেস্ট প্রাইসে বেস্ট ডিভাইস, তাই না ভাই?
রাফ ইউজের জন্য বেস্ট, ঠিক আছে, রাফ ইউজের জন্য বেস্ট।
আচ্ছা আচ্ছা, এবার নেক্সট কোনটা দেখবো আমরা?
S22 plus, এটা হচ্ছে আপনার এই 12, সরি 8 জিবি 256 জিবি, এটা তো আবার 12 হয় না, 8 জিবি 256 জিবি এবং 8 জিবি 128 জিবি, মাত্র 38,500 টাকা, 38,500 টাকায় 8 128 জিবি।
S22 Plus, 8 GB Snapdragon 8 Gen 1 processor, 38,500।
আর 256 জিবি দিয়ে দিলাম 41,000 টাকা ভাই, 41,000 টাকা 256 জিবি।
আচ্ছা আচ্ছা, স্যামসাং S22 Plus কিন্তু আজকে অনলি 38,500।
হ্যাঁ,
এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
S22 USA device, 256 GB, colour available.
S22, সবচেয়ে কিউট, মোস্ট কিউট ডিভাইস স্যামসাং এর মধ্যে।
হ্যাঁ ভাই, স্যামসাং এর মধ্যে Cutest device, ঠিক আছে।
আচ্ছা, স্যামসাং S22।
এই দেখেন আপনার আজকে কিন্তু এটা ফুললি ফুল ফ্রেশ কন্ডিশনে থাকবে, অফার প্রাইসে থাকবে।
আচ্ছা
অফার প্রাইসে দেখেন ক্যামেরা, মারাত্মক ক্যামেরা, মাত্র 33,000 টাকা হলেই পেয়ে যাচ্ছেন S22, 8 Gen 1 processor, 256 GB storage, big performance, small phone, small phone but big performance.
আচ্ছা, মারাত্মক ক্যামেরা, মাত্র 33। Snapdragon 8 Gen 1 processor. আচ্ছা আচ্ছা, এরপরে হ্যাঁ, আচ্ছা নেক্সট কোনটা দেখবো আমরা? big Performance, হ্যাঁ। এরপরে S21।
S21, S21 256 GB, ফোনটা মনে চার্জ নাই। এটা হচ্ছে আপনার dual SIM, physically dual SIM.
আচ্ছা আচ্ছা, dual SIM.
Single SIM নিলে পুরো 25,500, 256 জিবি, আর ডুয়েল সিম 27,500।
আচ্ছা, 25,500। আচ্ছা, 27,500।
জি ভাই, 27,500।
আচ্ছা, 27,500। এরপরে ভাই S20।
S20 12 128 GB single সিমের প্রোডাক্ট, 865 প্রসেসর পেয়ে যাবেন আমাদের কাছে শুধুমাত্র আজকে অফার রেটে মাত্র 21,000 টাকায় ভাই, 21,000 টাকায়।
আচ্ছা, 865 প্রসেসর, শুধুমাত্র মাত্র 21,000 টাকা। আচ্ছা, অনলি 21,000 টাকা। আচ্ছা, এরপরে Samsung S10, Samsung,
S10 plus, S10 তো দেখাইলাম শুরুতেই, এবার S10 plus দেখাবো।
আচ্ছা S10 plus.
দেখতে সেম, কাজ সেম, সব সেম, বাট ডিফারেন্ট।
আচ্ছা আচ্ছা,
<laughs> ডিসপ্লে সাইজটা বড়, ব্যাটারি ব্যাকআপটা বেশি, but storage same, camera same, processor same, সব সেম।
স্যামসাং S10 plus. আচ্ছা আচ্ছা, 23,500।
মাত্র 23,500 টাকা, 23,500 দিয়ে, সরি 23 দিয়ে দিলাম জান, 23,000 জি।
আচ্ছা, 23,000 না? আচ্ছা, 23,000 টাকা। এরপরে হ্যাঁ,
এরপর হচ্ছে A51, Galaxy A51, 6 GB 128 GB, এটা হচ্ছে আপনার আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 13,000 টাকা।
আচ্ছা, Galaxy A51 মাত্র,
অ্যামোলেড ডিসপ্লে, ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, 6 128 GB, dual SIM, অনলি 13,000।
আচ্ছা মাত্র 13,000 টাকা। আচ্ছা, A51 only 13,000 টাকা,
হ্যাঁ, তারপর দেখা হচ্ছে আপনাদেরকে স্যামসাং এর আমাদের কাছে একটা ফোন আছে, এটা হচ্ছে 6000 এমপিয়ার ব্যাটারি এবং এটা 4 64 GB storage, Samsung Galaxy M12 Indian variant.
6000 এমপের ব্যাটারি। আচ্ছা,
এটা প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে শুধুমাত্র অনলি 9,000 টাকায়, মাত্র 9,000 টাকায় এই চমৎকার ফোনটি হবে আপনার, যদি আপনি খরচ করেন 9,000 টাকা নেন সেলটিউন বিডি থেকে।
শুধু অনলি 9,000 টাকা। আচ্ছা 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 আচ্ছা,
তারপর দেখাবো A21s, 4 GB 64 GB.
M12 9,000 টাকা কিন্তু পাওয়া যায় না, আজকের ভিডিওতে পাচ্ছেন অফার প্রাইসে 9,000 টাকা।
হ্যাঁ, অফার প্রাইসে ভাই A21s দিচ্ছি আজকে আমরা 4 64 জিবি শুধুমাত্র 8,000 টাকায়, অনলি 8,000 টাকায়।
আচ্ছা, অনলি 8,000 টাকা।
জি ভাই, 8,000 টাকায় A21s, punch hole display phone, পিছনে ফিঙ্গারপ্রিন্ট আছে।
স্যামসাং এর ডিভাইস আজকে অনলি 8,000। আচ্ছা আচ্ছা, এরপরে রিয়েলমি।
রিয়েলমি, রিয়েলমি এটা হচ্ছে 11 Pro Plus 5G, আপনারা সবাই জানেন 12 256 জিবি, 200 মেগাপিক্সেল ক্যামেরার মধ্যে বেস্ট একটা ডিভাইস এবং এই ডিভাইসটার প্রাইস থাকবে আজকে মাত্র 26,500 টাকা।
আচ্ছা আচ্ছা, Realme 11 Pro Plus। আচ্ছা আচ্ছা আচ্ছা, 200 এসএল ক্যামেরা। আচ্ছা আচ্ছা, 26,000, 26,500।
জি ভাই,
আচ্ছা, অনলি 26,500 টাকা Realme 11 Pro Plus।
Pro Plus 5G, 12 256 জিবি, Realme X7 Max 5G, Dimensity 1200 processor, 64 মেগাপিক্সেলের 4K ভিডিও ক্যামেরা এবং প্রাইস পাচ্ছেন শুধুমাত্র 18,000 টাকায়।
আচ্ছা আচ্ছা, এরপর 12 জিবি 256। Realme X7 Max 5G। আচ্ছা আচ্ছা,
In display fingerprint, AMOLED display, মাত্র 18,000 টাকা।
only 18,000 টাকা। আচ্ছা, 18,000 টাকা।
জি ভাই।
এরপরে Realme 11।
Realme 11, Realme 11, এটা হচ্ছে আপনার 8 128 জিবি, পিছনে রাউন্ড সার্কেল একটা ক্যামেরা দেওয়া হয়েছে, 5000 এমবির ব্যাটারি আছে, খুবই ভালো প্রসেসর এবং পারফরমেন্সের দিকে খুবই ভালো এবং এটার প্রাইস পেয়েছেন আমরা একদম সীমিত প্রাইস, 108 মেগাপিক্সেল ক্যামেরা, মাত্র 17,000 টাকায়।
আচ্ছা আচ্ছা, মাত্র 17,000 টাকা, 16,500।
16,500 দিয়ে দিলাম, একদম ডিসকাউন্ট প্রাইস দিয়ে দিলাম।
আচ্ছা আচ্ছা, Realme 12X।
Realme 12X, Sorry, ফোনটা চার্জ নেই, 8 128 জিবি, এটার প্রসেসরও ভালো, ক্যামেরাও সুন্দর এবং এটার প্রাইসও কম, মাত্র 17,000 টাকায়, 8 জিবি 128 জিবি।
আচ্ছা আচ্ছা, মাত্র 17,000 টাকা, 8 জিবি 128 জিবি।
এরপর রিয়েলমির একটা কম দামি ফোন দেখাবো ভাই, C33, 4 64 GB, খুবই সুন্দর একটা কালার, যা আছে সব অরিজিনাল, কোনো কিছু চেঞ্জ নাই ভাই, অথেন্টিক ছাড়া আমাদের কাছে ফোন নাই।
আচ্ছা আচ্ছা, Realme C33, 4 64 জিবি। আচ্ছা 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 আচ্ছা,
এবং এই অথেন্টিক ফোনটা পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র 8,500 টাকায়, মাত্র 8,500 টাকায়।
অনলি 8,500 টাকা, মাত্র 8,500 টাকা।
জি।
আচ্ছা,
এরপর ওপ্পোর কিছু ফোন দেখাবো, ফ্ল্যাগশিপ ফোন Oppo Reno 11।
Oppo Reno 11। আচ্ছা,
এটা কিন্তু ফ্ল্যাগশিপ লেভেলের একটা ফোন, কার্ভ ডিসপ্লে এবং এই ফোনটার কিন্তু আপনার বিশেষ মানে ইয়ে হচ্ছে ডিসপ্লে ডিসপ্লে এবং এটা হচ্ছে ব্যাকশেলটা, কালারটা কিন্তু খুবই সুন্দর, চমৎকার একটা কালার এবং পারফরমেন্স খুব ভালো, ক্যামেরাও খুব সুন্দর এবং প্রাইস পাচ্ছেন মাত্র 29,000 টাকায়।
ডিসপ্লে। আচ্ছা আচ্ছা, অনলি 29,000 টাকা ওপ্পো রেনো 11,
29,000 টাকা, 8 128 জিবি, একদম নতুনের মতো কন্ডিশন, কোনো ডেন্ট থাকবে না, কোনো স্ক্র্যাচ থাকবে না, দাগ থাকবে না, ঠিক আছে?
একদম ফুললি ফুল Fresh.
Fully full fresh, colour available.
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওপ্পো রেনো 11।
এই কিন্তু স্টক আছে আমাদের কাছে, হ্যাঁ, অনেকগুলো স্টক আছে ভাই।
আচ্ছা, তিনটা আছে কিন্তু, তিনটা, ঠিক আছে, এই যে তিনটা আছে কিন্তু, দেখাই দিলাম।
জি।
আচ্ছা আচ্ছা, এরপরে ভাই?
এরপর দেখাবো হচ্ছে আপনাদেরকে Oppo F27 Pro Plus, leather এডিশনের একটা ডিভাইস এবং এই ডিভাইসটা কিন্তু পেয়ে যাচ্ছেন আপনার একদম নতুনের মতো, 8 জিবি 256 জিবি এবং আপনার এটা প্রাইস থাকছে মাত্র 28,000 টাকা।
আচ্ছা আচ্ছা, Oppo F27 Pro অনলি 28,000 টাকা,
28,000 টাকার মধ্যে বেস্ট একটা ফোন। ফোনটা যেরকম স্লিম ওরকম পাতলা, খুবই পাতলা এবং ক্যামেরাও খুবই সুন্দর।
এবং ক্যামেরাও ভালো।
যেহেতু লেটেস্ট মডেল ভাই, বাংলাদেশে এখনো অ্যাভেলেবেল না, আমাদের কাছে গোটা কয়েক পিস আছে, কিন্তু খুবই তাড়াতাড়ি অর্ডার করতে হবে যদি আপনারা নেন, স্টক সীমিত।
আচ্ছা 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 আচ্ছা, নিতে চান। আচ্ছা, এরপরে রেনো 8।
রেনো 8, 8 জিবি 128 জিবি এবং এটা কিন্তু ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট একটা ডিভাইস। ডিভাইসটা খুব সম্ভবত চার্জ নেই, নাহলে দেখাই দিতাম।
আচ্ছা আচ্ছা
খুবই ভালো একটা ডিভাইস, কোনো ডেন্ট স্ক্র্যাচ পাবেন না, স্ক্র্যাচ পাইলে 1000 টাকা কম রাখবো।
আচ্ছা,
এমনি প্রাইস দিয়ে দিলাম, অফার প্রাইস 19,500। জি ভাই, 20,000 দিতাম, 500 টাকা গাড়ি ভাড়া দিয়ে দিলাম।
19,500 রেনো 8। আচ্ছা, এরপর ভাই
Reno 6 Pro, 2024 সালে আইসা, 25 সালে আইসা যদি রেনো 6 প্রো এত ফ্রেশ পান, কেন নিবেন না বলেন ভাই?
Reno 6 Pro। আচ্ছা আচ্ছা, রেনো 6 প্রো
একদম ফুল অথেন্টিক, যিনি ইউজ করছে অনেক যত্ন সহকারে ইউজ করছে, কোনো দাগ স্ক্র্যাচ নাই, কোনো কাজ করানো নেই, মাত্র 22,000 টাকা।
মাত্র 22,000 টাকা Reno 6 pro.
fully full fresh Condition, একদম অথেন্টিক ডিভাইস, অরিজিনাল ডিসপ্লে।
আচ্ছা আচ্ছা, এরপর ভাই?
এরপর দেখাবো আপনাদেরকে, এই পাশে আসেন, এই পাশে আমাদের কাছে কিন্তু ভিভোর কিছু ডিভাইস আছে, ভিভো V29 এবং V29 Pro, দুটা ডিভাইস সেমই লাগে, চার্জ দেওয়া নাই, মানে প্রোডাক্টগুলো আসছে আমাদের কাছে মাত্র, তো আমি একটা ডিভাইস চার্জ দিই, ভিডিওর মাঝখানে আপনাদের দেখাবো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ভিভো V29 Pro।
V29 এবং 9 প্রো সম্বন্ধে অনেকেই জানেন, অনেকে জানেন না, বাট প্রোডাক্টটা আমি এখন দেখাতে পারছি না লাইভ, চার্জ নাই বিধায়। আপনারা হোয়াটসঅ্যাপে কল করলে প্রোডাক্টের ক্যামেরা ট্যামেরা সবকিছু দেখতে পারবেন, কিন্তু কন্ডিশন সুপার ফ্রেশ।
আচ্ছা,
12 256 জিবি V29 প্রোটা যদি নেন আমাদের কাছ থেকে, আপনাদের কাছে রেট রাখবো মাত্র 34,000 টাকা। হ্যাঁ, এবং 12 256 জিবি যদি V29টা নেন, 9টা রাখবো মাত্র 29,500 টাকা।
34,000 টাকা, 29,500, 29ই করে দেন, দেন দিয়ে দেন আজকে 500 আবার দাম
সুপার একটা রেট দিয়ে দিলাম, দুইটাই 12 256 ভাই। না ভাই, 500 লাভ হইবে। আচ্ছা ঠিক আছে, যান, দিয়ে দিলাম।
29,000 বেস্ট 12 GB 256 GB.
করবেন না কিন্তু দামাদামি। হ্যাঁ, Vivo Y28 5G।
আচ্ছা, 6 128।
6 GB 128 GB, latest model এবং অফার প্রাইসে থাকবে এই ডিভাইসটা আজকে মাত্র 14,500 টাকায়। 5Gটা কিন্তু বাংলাদেশে রিলিজ করে নাই, মাথায় রাখবেন, একদম নতুন ডিভাইস, এখনো ইউজ হয় নাই বাংলাদেশে।
আচ্ছা, এরপরে
এটা Vivo Y28e, এটাও বাংলাদেশে ইউজ হয় নাই, একদম নতুন, একদম নতুন, কোনো দাগ স্ক্র্যাচ নাই, মাত্র 13,000 টাকা।
মাত্র 13,000 টাকা।
অনলি 13,000, 464 জিবি।
13,000 টাকা। আচ্ছা, এরপরে
Vivo Y56 আছে, 8 128 জিবি, আজকে সুপার রেট দিব।
সুপার রেট
মাত্র 13,500 টাকায়।
মাত্র 13,500।
গেমিং প্রসেসর, ক্যামেরা ভালো, মাত্র 13,500 টাকা। Y35 8 128, নতুন দাম আছে 30,000 টাকার মতো।
নতুন দাম 30,000 টাকা।
Y75 8 128,
Y75 8 128,
offer price হবে মাত্র অনলি কতদিন ভাই?
অনলি কত দিবেন আজকে?
কোন আপনি 8 128 জিবি কত?
কমাই দেন আজকে।
15,000, 14,500, না না, ঠিক আছে, ঠিক আছে।
15,000, 14,500, 14,000। 14,000, 14,000, আর মনে হয় কমাই দিবেন।
না না না, আর পারি না, আর পারি না।
আচ্ছা, 14,000। এরপরে T2X 5G।
T2X 5G। একটু দেন ফোনটার ক্যামেরাটা কত সুন্দর ভাই।
আচ্ছা, ক্যামেরা
মানে এই ফোনগুলো ভাই আসা মাত্রই সেল হয়ে যায়। T2X 5G
কারণ এগুলো রাফ এন্ড টাফ এর জন্য বেস্ট।
বেস্ট বেস্ট ভাই।
আচ্ছা, কত থাকবে?
4 128 জিবি থাকবে 12,000।
আচ্ছা, 4 128 13,500।
6 128 থাকবে 13,500। সুপার রেট দিয়ে দিলাম ভাই, সুপার রেট।
এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট দেখাবো হচ্ছে আপনাদেরকে Y21।
Y21।
হ্যাঁ, 4 জিবি 64 জিবি, মাত্র 8,500 টাকা দিব।
মাত্র 8,500 Y21।
জি ভাই, এই রেটে কেউ পাবে না।
আচ্ছা, এরপরে পোকো।
পোকো।
আচ্ছা, পোকো 4 128, আচ্ছা, পোকো 4 128
C65। গেমিং ডিভাইস, ঠিক আছে, খুবই ভালো একটা ডিভাইস, মাত্র 9,500 টাকা।
মাত্র 9,500।
9,500।
আচ্ছা, 9,500 টাকা।
Redmi 13C 5G।
5G best price.
4 GB 128 GB দিব আজকে মাত্র 11,500।
মাত্র কত? অনলি 11,500।
সুপার রেট দিয়ে।
11 করে দেন।
না ভাই, কিনা কিনা ভাই, পারবো না।
দেন, পারবেন। কিনা কিনা দামে দিছেন।
মাপ চাই, মাপ চাই।
আচ্ছা, 11,500। এরপরে এটা সেরা রেট দিয়ে দেন আজকে।
এটা কিন্তু 5G না, হ্যাঁ, 5G Malaysia. সেরা রেট দিম ভাই।
কত পোকো?
8,500।
8,500।
হ্যাঁ।
পোকো, পোকো।
পোকো।
আচ্ছা, পোকো কিন্তু 8,500।
8,500, C61।
এরপরে
এটা Redmi A3, এটাও সেম প্রাইস, এটাও 8,500।
8,500।
হ্যাঁ।
আচ্ছা, দেখতে কিন্তু সেম না?
এই যে পোকো আর একটা পোকো, পোকো।
পোকো শেষ হয় না কেন?
পোকো M6, একদম নতুন, বাংলাদেশে এখন ইউজ হয় নাই, আপনি হবেন ফার্স্ট ইউজার, মাত্র 11,000 টাকা।
Poco M6 অনলি 11,000 টাকা।
জি ভাই।
আচ্ছা, only 11,000।
Redmi A3।
Redmi A3।
4 128 GB.
3 32।
ও, এটা A2, A2 3 32 GB.
আচ্ছা আচ্ছা 6 করে দেন।
এটার প্রাইস দেবো মাত্র 6,500। না ভাইয়া, হবেই না ভাইয়া, অসম্ভব।
দেন দেন। হবে হবে হবে। 6,000, 6,000।
না ভাই, না।
দিয়ে দেন, গুড ডিল।
ভাই, না।
তাহলে কত কত কত?
6,500।
আচ্ছা, অনলি 6,500 টাকা।
A3 4 128 GB.
4 128 GB.
কত দিতাম কোন?
কত দিলেন?
10,000।
না, কমাই দেন।
9,000।
8,000।
7,500 দিলাম, জান।
7,500। আচ্ছা।
না, 8,000, 8,000, 7,000 কিনা।
7,000, 7,500।
না, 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 8,000, 8,000, 8,000।
8,000। আচ্ছা, 8,000, এটা অপমান করলেন না?
না ভাই, অপমান না ভাই, কেমন চান আমি লস করি ভাই কোন?
আচ্ছা, না, আচ্ছা দেন।
তাহলে এটা বক্স পরে দেয়, বক্স আগে আনে একটু ওই সাইডে কাঁচা লই।
এরপরে বক্সা বড় দেবেন কই?
ওপরে যায় কিছু লো বাজেটের ফোন আছে, যেমন Oppo K10 5G, 8/128 GB, offer rate হবে আজকে ভাই 14,500 টাকায়, 14ই ধরেন।
আচ্ছা আচ্ছা, Oppo K10 5G 8/128, কত আজকে ভাই? 14,500 টাকা, 14,000।
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, 14,000। এরপরে ভাই
F21s Pro আজকে এমন রেট দিম ভাই মাত্র 16,500।
F21s Pro কত দেবেন? 8/128, 16,500।
F21s Pro 5G, F21 Pro রেটে F21s Pro দিলাম, কি বুঝলেন ভাই কোন?
Best price, best price. আচ্ছা, অনলি 16,500, বেস্ট প্রাইস হয়েছে।
A58 5G 6/128 GB, কত দিলাম কোন?
A58 5G 6/128, কত দেবেন?
আপনি কোন? A58 তো ভিডিও করেন, 12,500 দিলাম জান।
A50 কত দেবেন? কয় দেন? 12,500।
হ্যাঁ 12 দিলাম জান।
আচ্ছা, অনলি 12,000।
A38 4/128 GB, একদম নতুন, বাংলাদেশে কোনো ইউজ হয় নাই, অফার প্রাইস থাকবে আজকে মাত্র অনলি 11,500 টাকা।
A38 কত আজকে? অনলি 11,500। আচ্ছা, A3X 5G।
A3X 5G 4/128 GB, মাত্র 14,000 টাকা দিলাম আজকে জান, 14,000।
আচ্ছা আচ্ছা, মাত্র 14,000। আচ্ছা, অনলি 14,000 টাকা। এরপরে
আর A3X 4Gটা দিলাম আপনার জন্য 12,500।
অনলি 12,500,
জি ভাই, আজকে কিন্তু একদম লেটেস্ট একটা মডেল আনছি, একদম নতুন মডেল, আনকমন মডেল। এটা হচ্ছে আপনার লাইকার ক্যামেরা ইউজ করছে, Huawei device, Huawei P30 Pro, 8 GB 128 GB, fully fresh condition, একদম নতুন, ঠিক আছে, টোটালি আনটাচ কন্ডিশন। এই দেখেন আপনার ক্যামেরা খুবই সুন্দর, 8/128 জিবি, ডুয়েল সিমের প্রোডাক্ট, অফার প্রাইসে দেবো ভাই, অফার প্রাইসে মাত্র 19,500, 19,500, ডুয়েল সিম, কার্ভ ডিসপ্লে।
19,500। আচ্ছা, এরপরে
হ্যাঁ, তারপর দেখাবো, আসছেন একদিকে আপনার স্যামসাং তো দেখাইছি না, স্যামসাং দেখেছি, S20 আলট্রাটা দেখানো হয়নি।
স্যামসাং দেখাইছে না।
এটা দেখেন 100x জুমের ডিভাইস, 12/256 জিবি স্টোরেজ, 8/128 জিবি স্টোরেজ, দুইটা ভেরিয়েন্ট আছে। 8 জিবি নিলে পাবেন মাত্র 30,000 টাকায়, আর 12 জিবিটা নিলে পাবেন 34,000 টাকায়।
আচ্ছা, Samsung S20 Ultra, Samsung S20 Ultra আজকে অনলি 30,000,
20 ultra, হ্যাঁ 30,000 মাত্র 128 জিবি, আর 256 জিবি 34,000 ইনশাআল্লাহ।
বেস্ট প্রাইস। আচ্ছা, এরপরে
এবং ওয়ান প্লাসের উপরে একটা ধামাকা রেট থাকবে আজকে ভাই, 9R তুফান রেট দিম, তুফান পছন্দ হবেই, মাস্ট বি, মাত্র 18,000 টাকা।
OnePlus 9R। আচ্ছা, তুফান কত? কত? 18,000।
18,000 টাকা 9R, original display এবং সবকিছু অরিজিনাল, কোনো ইস্যু টিস্যু নাই।
আচ্ছা, OnePlus 9R 18,000।
হ্যাঁ, আমি চার্জ দিয়ে দেখিয়ে দিই, একদম ফুল অথেন্টিক।
আচ্ছা, এরপর নেক্সট ফোনটা দেখবো আমরা, Nord 2T,
Nord 2T 8/128 GB, fully full fresh condition,
fully full fresh condition. আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে?
আজকে এটা দিয়ে দিলাম ভাই মাত্র 21,000।
মাত্র 21,000। আচ্ছা, অনলি 21।
তারপর Nord 2, দেন কত সুন্দর ফোন,
Nord 2। আচ্ছা আচ্ছা, OnePlus Nord 2 8/128 GB.
8/128 GB.
আচ্ছা, কত থাকবে আজকে?
এগুলো তো ভাই বেচি আমরা 22-23 করে, আজকে অফার রেটে দিয়ে দেবো মাত্র আপনার 19,000, শুধুমাত্র 19,000 অফার রেটে দিচ্ছি।
আচ্ছা, মাত্র 19,000। আচ্ছা, 19,000 টাকা 8/128, তাই না?
In display fingerprint, gaming processor.
আচ্ছা আচ্ছা, এরপরে?
তারপর Nord C3 Lite, আর দুইটা ওরাই নেন, দেন 8/256 GB, fully full fresh condition, একদম নতুন কন্ডিশন, নতুন কন্ডিশন, কোনো দাগ স্ক্র্যাচ নাই, মাত্র 18,500।
আচ্ছা, OnePlus Nord C3 Lite। আচ্ছা, দুইটা আছে। আচ্ছা, কত থাকবে আজকে? থাকবে কত? মাত্র 18,500।
হ্যাঁ দেন কত সুন্দর ডিসপ্লে, এবং এটা দিয়ে আজীবন গ্রিন লাইনের গ্যারান্টি।
আচ্ছা, 18,500, আজীবন গ্রিন লাইন গ্যারান্টি না?
Nord সিরিজে, Nord সিরিজ নিলে আজীবন গ্যারান্টি।
আচ্ছা, এরপরে
Nord CE 4 Lite, CE 4 Lite, এটা হচ্ছে আপনার 8 128 জিবি, ঠিক আছে?
Nord CE 4 Lite. আচ্ছা আচ্ছা,
এটা রেট দিয়ে দেবো আজকে আপনার জন্য মাত্র 20,000 টাকা।
মাত্র 20,000 টাকা।
20,000, 19,500 করে দিলাম না।
আচ্ছা, 19,500।
নতুন ফোন কিন্তু এটা, এখন ইউজ নেই ভাই।
আচ্ছা, 19,500। এরপরে Nord CE 4।
Nord CE 4 নেন, একটা নেন, 256 GB, 128 GB সব আছে, যা যেটা লাগে ইনশাল্লাহ নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে?
রেট কমে ভাই, মাত্র 24,500, 128 জিবি।
24,500 না?
হ্যাঁ, আর 256 জিবি 26,000।
আচ্ছা, 26,000।
জি।
আচ্ছা,
এরপরে OnePlus 11, এই দেখেন 11 কত সুন্দর ফোন, একদম নতুন, হ্যাসেলব্লেডের ক্যামেরা, তুফান তুফান ছবি মানে আগে ছবি পুরো আগুন ভাই।
OnePlus 11, অস্থির লেভেলের ক্যামেরা। কত থাকবে আজকে?
এই দেন এই ডিসপ্লেটা একটু ভাই ফোনের মধ্যে দেখেন ধরে, একবার পানির মতো, ঠিক আছে?
কত দেবেন আজকে? আচ্ছা আচ্ছা, একদম আগুন ডিসপ্লে না, পানির মতন না? একদম, হ্যাঁ পানির মতন। থাকবে কত আজকে ভাই?
হ্যাঁ, কত সুন্দর। আজকে রেট তো ভাই কমই, মাত্র 38,500, 128 জিবি, 128 জিবি, জি।
কত দিবেন আজকে? মাত্র কত? 38,500।
আর 256 জিবি নিলে আপনার 43,000 টাকা, 43, 42 দিয়ে দিলাম জান ইনশাআল্লাহ।
আচ্ছা, 43,000, 42। আচ্ছা, Hasselblad camera, OnePlus 12।
OnePlus 12 R 8 Gen 2 processor, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
খুবই পারফরমেন্স দিকে বেস্ট, একদম নতুন, মাত্র 3 দিন ইউজ এটা, মাত্র 3 দিন ইউজ।
আচ্ছা, মাত্র কত?
প্রাইস দিয়ে দেবো মাত্র 42,000 টাকা, অনলি 42, জি।
মাত্র 3 দিন, মাত্র 42,000 টাকা। আচ্ছা, অনলি 42,000 টাকা। এরপরে
এরপর 11R, 128 GB, 256 GB সব আছে আমাদের কাছে।
11R, সব আছে না?
অফার রেট হবে আজকে মাত্র অনলি 31,000 টাকা, 128 জিবি।
অনলি কত? অনলি 31,000 টাকা।
হ্যাঁ, আর 256 জিবি 44, সরি, 34,000 টাকা, 34,000 টাকা।
আচ্ছা, অনলি 31, 34,000 টাকা। আচ্ছা, এরপরে হ্যাঁ,
এরপর দেখো আপনাদেরকে রিয়েলমির ডিভাইস তো দেখাইছি সবগুলোই, একটা ডিভাইস দেখো মানে রিয়েলমি 8, 8 128 জিবি, অনেকে খোঁজেন পান না, আজকে 15,000 টাকা রিয়েলমি 8 দিব।
আচ্ছা রিয়েলমি অনলি কত?
ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট রিয়েলমি 8 মাত্র 15,000 টাকা, 8 128 জিবি, জি।
15,000 টাকা রিয়েলমি 8। আচ্ছা, নেক্সট কোনটা দেবো আমরা?
নেক্সট দেখো পিক্সেল, পিক্সেল 7 প্রো, এই নেন লেটেস্ট কালারটা নেন।
পিক্সেল, পিক্সেল 7 প্রো। আচ্ছা আচ্ছা,
পিক্সেল 6 প্রো আজকে অফার এটা থাকবে, ব্ল্যাক কালারের উপর অফার আছে মাত্র 38,000 টাকা, ব্ল্যাক কালার, 12 128 জিবি।
মাত্র 38,000 টাকা,
আর হ্যাজেল বা হোয়াইট নিলে 39, জি।
39।
আর 256 জিবি 42,000 টাকা।
আচ্ছা, পিক্সেল 7 প্রো আজকে অনলি 38,000। আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেবো আমরা?
7 দেখাবো, পিক্সেল 7, জি, 128 জিবি, 256 জিবি সব অ্যাভেলেবেল আছে।
7। আচ্ছা 7। আচ্ছা আচ্ছা, 7 কত থাকবে আজকে?
7 দিব 256 জিবি মাত্র 32,500, 32,500।
মাত্র কত?
হ্যাঁ, আর 128 জিবি 31,000, জি।
32,500, 7, 31,000। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
7a একদম নতুন কন্ডিশন, এখনো ইউজড হয় নাই ভাই, বুঝছেন,
7A। আচ্ছা আচ্ছা, 7A একদম নতুন কন্ডিশন না?
নতুন কন্ডিশন। হ্যাঁ, আজকে অফার প্রাইস দিব মাত্র কত দিলাম ভাই, 29,000 দিব,
কত দেবেন আজকে? কত দেবেন আজকে? 29,000 দিবেন?
কত দেবো আমি তো আপনারা দিই মিয়া, 28 দিই, হ্যাঁ 7,500 যান, কমাই দিলাম ভাই, ঠিক আছে।
দেন, কমাই দেন। 28। আচ্ছা, 28, 27,500। পিক্সেল 7।
7a
আচ্ছা, পিক্সেল 7-এ আজকে অনলি 27,500 টাকা, ভালো রেট কিন্তু।
7,500, জি।
পোর্ট্রেট মাস্টার, খুবই ভালো মানের পিকচার কোয়ালিটি তুলতে পারবেন এই ফোন দিয়ে। আচ্ছা, নেক্সট ফোনে দেখবো আমরা
6, Pixel 6 100% fresh condition,
Pixel 6, 100% fresh condition না?
জি।
আচ্ছা আচ্ছা, পিক্সেল 6 থাকবে কত আজকে?
অফার প্রাইস দিব ভাই কত দিতাম কোন?
কত কত দিবেন?
6 তো ভিডিও মিডিও করেন, কত দিতাম কোন?
কমাই দেন আজকে।
25 দিব তাহলে 23, 23 দিলে ভালো হয়, দিলাম, ঠিক আছে 23,000।
না, 23 দেন। হ্যাঁ দেন। আচ্ছা, পিক্সেল 6 অনলি 23,000। আচ্ছা, এরপরে 6A কত দেবেন?
6A এটা কত দিব কোন? আপনি যেটা করবেন এটাই, আপনি যেটা করবেন এটাই, ঠিক আছে।
এটা কত দেবেন? 20,500। আসলে 20,000।
আরো 500 কমাই দিলাম, 20,000,
আচ্ছা, পিক্সেল 6 আজকে অনলি 20,000 টাকা।
20,000 টাকা।
আচ্ছা, এরপরে
এবার দেখো মোটরোলা, কম দিয়ে শুরু করি, G32 8/128 GB, মাত্র 13,500, 13,500।
মোটরোলা G32। আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে? মাত্র কত? 13,500।
জি ভাই।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
G64 12/256 GB, বেস্ট বেস্ট, মাত্র 18,000 টাকা, শুধুমাত্র 18,000 টাকা, 18,000 টাকা।
G64। R rough and tough ইউজের জন্য বেস্ট ফোন, তাই না? আচ্ছা আচ্ছা, মাত্র 18,000 টাকা, শুধুমাত্র 18,000 টাকা, তাই না?
জি।
আচ্ছা, অনলি কিন্তু 18,000 টাকা। নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট দেখাবো Motorola curve display G50, sorry এটা হচ্ছে Edge 50 Pro,
Motorola curve display. আচ্ছা, S50 Pro Motorola, leather finishing কিন্তু, ঠিক আছে?
Edge 50 Pro, লেদার ফিনিশিং, ক্যামেরা কোয়ালিটি বেস্ট, IP68 69 দেওয়া, ওয়াটারপ্রুফ বা রেসিস্ট্যান্ট যেটা বল আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, Motorola S54। আচ্ছা, মোটরোলা S54 থাকবে কত আজকে?
আজকে থাকবে মাত্র 33,500 টাকা, 35-এর নিচে সেল করি না, 33,500 টাকা দিলাম অফারে।
33,500। আচ্ছা, মোটরোলা S50 Pro আজকে কিন্তু একদম অফার প্রাইসে, তাই না ভাই? আচ্ছা, দুর্দান্ত লেভেলের ডিভাইস কিন্তু।
জি ভাইয়া।
আচ্ছা, মোটরোলা আরও একটা ডিভাইস আছে, রেড কালার, একদম চকচক করে কালারটা, G84, 12 GB 256 জিবি, না?
হ্যাঁ, এটা হচ্ছে রেড কালার, G84, দারুণ ডিভাইস, দারুণ দারুণ, 12/256 জিবি, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, এবং আপনার কিন্তু এটা ডাবল স্পিকার, প্রাইস দিব মাত্র 19,500, 19,500 টাকা।
কত থাকবে এটা? আচ্ছা আচ্ছা, কত? 19,500 টাকা। আচ্ছা, এরপরে বালমুডা না, আজব এক ডিভাইস।
বালমুডা অফার হবে, অফার। জি ভাই,
আচ্ছা, এই ফোন কিন্তু একসময় ভালো চলা চলছে ভাই, প্রোডাক্ট নাই দেখে কোনো বেচতে পারে না।
এখনো চলে কিন্তু এখন প্রোডাক্ট নাই কারো কাছে, ওরা মার্কেটে নাই ভাই, এই একটাই আছে ভাই।
আচ্ছা, কত থাকবে আজকে?
এটা তো এমন প্রাইস দিব আপনার ডিসকাউন্টও পাইবেন।
আচ্ছা, কত দেবেন আজকে?
কত আপনি কোন ভাই, যেটা করবেন এটাই দিব, 600 জিবি কর না ভাই, 10,000 টাকাই দিলাম জান।
দিয়ে দেন আজকে। কত দেবেন আজকে? 10,000? 10,000 টাকাই আসলে?
হ্যাঁ, আপনি কিন্তু 13-14 নিচে সেল করে নেই, মিনিমাম 12 সেল করি, 10,000 টাকা দিয়ে দিলাম আজকে জান।
আচ্ছা আচ্ছা, আজকে কিন্তু অনলি 10,000 টাকায় পেয়ে যাবেন, ঠিক আছে? মোটরলার বালমুডা, এটা মোটরলার কি ওদের নামই বালমুডা জাতীয়।
আকুয়াস R6, জি চাকানাগা রেট থাকবো ভাই, খাইবেন নি মিষ্টি খাইবেন নি ভাই?
Aquos R6। আচ্ছা আচ্ছা, আকোয়াস R6 থাকবে কত আজকে? চাকানাকা রেট না
15,000 টাকা সেট পাইবেন আকুয়াস R6, মিষ্টি তো খাইতেই হইব।
তাই?
আকুয়াস R6 মাত্র 15,000, 15,000, original display, original,
মানে 1.5 লাখ টাকার ফোন আজকে অনলি 15,000। মানে Aquos R6 12, Aquos R6 12 GB RAM, 128 GB storage, Snapdragon 888 processor, only 15,000 টাকায়। আর কি এক কথা, আকোয়াস R6 আজকে অনলি 15,000।
15,000 টাকা, জি অনলি 15,000।
আচ্ছা, নেক্সট ফোনটা দেখবো আমরা, Sony.
নেক্সট দেখবো Sony Xperia 1 Mark 3, দাম কিন্তু কমে গেছে 1 Mark 3 ভাই, 30,000 টাকা দামের ফোন আজকে মাত্র 25,000, 25,000, 1 Mark 3 12/256 জিবি, খুবই জনপ্রিয় ডিভাইস।
আচ্ছা, সনি এক্সপিরিয়া 1 Mark 3, দাম কমে গেছে ভাই, 25,000। আচ্ছা, 25,000 টাকা 1 Mark 3, খুবই জনপ্রিয় ডিভাইস, তাই না?
তারপর সোনি এক্সপেরিয়া 10 Mark 2 মাত্র 9,500 টাকা দিলাম।
আচ্ছা, Sony Xperia 10 Mark মাত্র 9,500। আচ্ছা, 10 Mark 2 only কিন্তু 9,500 টাকা।
10 Mark 4 মাত্র 14,000 টাকা দিলাম।
এরপরে 14,500 10।
ফিজিক্যাল সিম একটা, ই সিম একটা, 5,000 এমবির ব্যাটারি, খুবই সুন্দর একটা ডিভাইস।
আচ্ছা, 6/128।
জি ভাইজান।
আচ্ছা, এরপরে একটা ফোন আছে, এটা দেখাইছেন, এগুলো দেখাইছেন না?
এরপরে আসেন, বক্সও কিছু প্রোডাক্ট আছে। রেনো 6 প্রো দেখাইছি, জি ভাই।
আচ্ছা, দেন কয়ে দেন, এটা কয়ে দেন।
এটা 22,000 টাকা, Reno 6 pro full fresh condition, জি 22,000 টাকা পেয়ে যাবেন, একদম নতুন ডিভাইস, Available available.
22,000 টাকা Reno 6 Pro। আচ্ছা, রেনো 6 Pro কিন্তু আজকে 22,000 টাকায় কার্ভ ডিসপ্লে, ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, যেটা মার্কেটে 25-26 চলে কিন্তু রেনো 6 প্রো। আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট দেখাবো তো ভাই বক্স সহ আজকে একটা ইউনিক ডিভাইস আছে ভাই, এখনো মার্কেটে আসেনি বাংলাদেশের মার্কেটে।
আচ্ছা, বক্স যারা নিতে চাচ্ছেন, Samsung F55 leather finishing.
F55 5G fully box original charger আসবে, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা
এটার 12/256 জিবি এবং এটার কালারটার নাম হচ্ছে অ্যাপ্রিকট ক্রাশ, খুবই জটিল নেম, অ্যাপ্রিকট ক্রাশ 12/256 জিবি।
আচ্ছা, কত দিবেন আজকে? তাই নাকি? আচ্ছা, কত দিবেন আজকে?
আসলেই আমাদের দোকানদারদেরই অনেকের ক্রাশ ফোন, খুবই সুন্দর ডিভাইস, মাত্র 30,000 টাকা, 29 দিয়ে দিলাম জান, 29,000 টাকা ফুল বক্স।
আচ্ছা আচ্ছা, মাত্র 30,000 টাকা, 29,000 টাকা। আচ্ছা, 29,000 টাকা F55 5G। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
জি ভাইয়া। নেক্সট দেখাবো হচ্ছে আপনাদের Samsung Galaxy M34 full box.
M30 full box.
ডিভাইসটা হাতে নেন, কন্ডিশনে দেখেন পুরাই টোটালি নতুন কন্ডিশন, বক্স ডিভাইস, 6/128 জিবি।
আচ্ছা, 6000 এমএএইচ ব্যাটারি,
এর রেট দিয়ে দেবো আজকে মাত্র 18,000 টাকা, 17,500 দিয়ে দিলাম জান, একদম।
তাহলে 18,000, 17,500 আর 6000 এমএএইচ ব্যাটারি কিন্তু, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, 6000 এমপের ব্যাটারি, ফুললি নতুন কন্ডিশন, 6/128 GB, midnight blue colour.
আচ্ছা আচ্ছা, ফুললি নতুন 6128। আচ্ছা, এরপরে A15 5G।
A15 5G, এই নেন A15 5G full box, ঠিক আছে?
আচ্ছা
এটা হচ্ছে আপনার 8 জিবি 256 জিবি সর্বোচ্চ ভ্যারিয়েন্ট যেটা, এই দেখেন A15 5G 8 GB 256 GB, blue black colour, মাত্র 18,500 টাকা দিলাম, অফার রেটে দিয়ে দিলাম ভাই, এই রেটে দ্বিতীয় কথা পাবেন না।
আচ্ছা আচ্ছা, সর্বোচ্চ বেড়ে না, মাত্র 18,500 টাকা। আচ্ছা, 18,500। আচ্ছা, এরপরে
S21 FE blue colour, 8 GB 256 GB, ঠিক আছে?
S21 FE blue colour. আচ্ছা, 4 GB 256 GB.
8 GB 256 GB, navy blue colour, তুফান রেট হবে এটাতে, তুফান রেট ভাই কত দাম কোন?
কত হবে আজকে? কত কত দিবেন আজকে?
আজকে এটা 32,000 টাকা দিলাম জান, একদম নতুন, চুল পরিমাণ কোনো স্ক্র্যাচ নাই ভাই, চুল পরিমাণ কোনো স্ক্র্যাচ নাই, দেখেন এই ময়লা আছে দু একটা।
32,000। আচ্ছা আচ্ছা, 32,000 টাকা না? আচ্ছা, 32,000 টাকা না? আচ্ছা আচ্ছা,
32,000 টাকা, 31,000 টাকা দিয়ে দিলাম জান, একদম।
31,000 টাকা। আচ্ছা, 31,000।
স্ন্যাপড্রাগন 8 256 জিবি, একদম নতুন ইনটেক কন্ডিশন, কোনো দাগ স্ক্র্যাচ নাই।
আচ্ছা আচ্ছা, একদম নতুন ইনটেক কন্ডিশন। আচ্ছা, এরপরে হ্যাঁ,
এরপরে আমরা S23, মাত্র 2 দিন ইউজ, ফুল বক্স অরিজিনাল কেবল আছে, মাত্র অফার প্রাইসে দিব মাত্র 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 50,000 টাকায়, 50,000 টাকায়,
S23, মাত্র 2 দিন ইউজ না? আচ্ছা, S23 মাত্র মাত্র 50,000 টাকা। আচ্ছা, S23 আজকে অনলি কিন্তু 50,000 টাকা, 8 128 জিবি।
8 128 জিবি ডুয়েল সিম।
এরপরে হ্যাঁ,
এবার ভাই ডাবল ডিসপ্লের ফোন দেখাবো, double display, double Xiaomi 11 Ultra box সহ, ঠিক আছে, একদম ইনটেক কন্ডিশন, ভিতরে কভার আছে এবং আপনার ভিতরে কিন্তু অরিজিনাল ইয়েটাও আছে, কেবলটাও আছে।
double display. আচ্ছা, Xiaomi Mi 11 Ultra। আচ্ছা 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 আচ্ছা, Xiaomi Mi 11 Ultra।
আজকের অফার প্রাইস হবে ভাই, অফার প্রাইস মাত্র 41,500, অনলি 41,500।
আচ্ছা, কত থাকবে? অনলি 41,500।
জি
আচ্ছা, Xiaomi Mi 11 Ultra only কিন্তু 41,500 না? বেস্ট প্রাইসে বেস্ট ডিভাইস।
ভাই বক্স কিন্তু এগুলো সব।
আচ্ছা, এরপরে
এরপরে M33 Box, হ্যাঁ আমাদের কাছে কিন্তু M33, M34 এগুলোর কোয়ান্টিটি আছে, পুরোটারও আছে।
আচ্ছা M33। আচ্ছা, M33 box, এটা M53 ভাই। আচ্ছা আচ্ছা, M53 না?
ও সরি সরি, M53, M53 এগুলো হচ্ছে বক্স, ঠিক আছে।
আচ্ছা, M53 কত দিবেন আজকে?
M53 গুলো কিন্তু আপনার 6000 এমপিয়ার ব্যাটারি, 8 128, 6 128 দুইটাই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আর ডিসপ্লেটা খুবই চমৎকার, মানে ডিসপ্লে কিন্তু, ঠিক আছে, দেখতে পাচ্ছেন একদম চকচক করা ডিসপ্লে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো দেবো আজকে মাত্র 18,000 টাকা করে, 18,000, 18,000 টাকা আর 17,000 টাকা বক্স।
অনলি 18,000 টাকা না? আচ্ছা, বক্স একদম ডিভাইস।
এই প্রাইস আর দ্বিতীয় কেউ দিতে পারবেন ইনশাআল্লাহ, গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, আর ডিসপ্লেটা খুব ভালো, পছন্দ হবে দেখলে।
আচ্ছা, এরপরে Xiaomi Mi 11 Ultra ভাই দিচ্ছেন রেট কত দিচ্ছিলেন?
11টা রেট দিছি তো, হ্যাঁ 41,500 দিলাম, ভুলে গেছেন ভাই?
41,500। আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেবো আমরা?
জান 41 দিয়ে দিলাম, যেহেতু আবার দিয়েছেন।
আচ্ছা 41। আচ্ছা 41।
এই Vivo Y58 5G 8/128 GB, একদম নতুন ডিভাইস।
Vivo Y58 5G 8/128,
যারা নতুন কিনতে চান তারা এই ডিভাইসটা নিতে পারেন, মাত্র 21,000 টাকা পড়বে, নতুন 35,000 টাকা, অনলি 21,000, ফুল বক্স এটা।
অনলি 21,000 টাকা। আচ্ছা 21,000 টাকা,
হ্যাঁ, Y200 5G যারা নতুন নিতে চান এটা নিতে পারেন, মাত্র 2 দিন ইউজড।
মাত্র 2 দিন ইউজ।
এই এক অরেঞ্জ, এই এক অরেঞ্জ, দেখছেন অরেঞ্জ অরেঞ্জ আজকে খেলা হবে।
অরেঞ্জ অরেঞ্জ মিল্লা হয়ে গেছে না?
মাত্র 23,000 টাকা, ফুল বক্স, অরিজিনাল চার্জার আছে, একদম অরিজিনাল ফোন, যা আছে সব নতুন।
আচ্ছা আচ্ছা, 23,000 টাকা। আচ্ছা আচ্ছা, এরপরে
F27 Pro Plus box Box, এর আগে বক্স ছাড়া দিয়েছে, এটা হচ্ছে বক্স, অরিজিনাল চার্জার আছে, মাত্র 30,000 টাকা পেয়ে যাবেন, শুধুমাত্র 7 দিন ইউজ।
box. আচ্ছা আচ্ছা, মাত্র 30,000 টাকা।
জি, মাত্র 7 দিন ইউজ, 30,000 টাকা পেয়ে যাবেন।
আচ্ছা 30,000 টাকা, 30,000 টাকা। এরপরে
এরপর দেখাবো আপনাদেরকে Oppo Reno 11 Pro, এখনো ইউজ হয় নাই, Totally intact.
Oppo Reno 11 Pro। আচ্ছা, টোটাল
ইনটেক মানে ইনটেক ভাই, এখনো ব্যবহার করে নাই, গ্যারান্টি। যদি কেউ ব্যবহার করছে প্রমাণ করতে পারে টাকা ফেরত।
টাকা ফেরত।
জি ভাই, মাত্র 35,000 টাকা দেবো, 12/256 জিবি, 35,000।
আচ্ছা আচ্ছা, মাত্র 35,000 টাকা।
জি, 34 দিয়ে দিলাম জান, 34,000 টাকা।
আচ্ছা, মাত্র 35,000 টাকা, 34,000 টাকা। আচ্ছা, এরপরে ভাইয়া F21 Pro 5G।
F21 Pro 5G, হ্যাঁ, ফুললি ফুল ফ্রেশ কন্ডিশন, একদম নতুন ডিভাইস, একদম নতুন ডিভাইস, অফার প্রাইস হবে মাত্র অনলি 21,000, 20,000 দিয়ে দিলাম জান, 20,000।
আচ্ছা, ফুললি ফুল ফ্রেশ কন্ডিশন। আচ্ছা আচ্ছা, কত আজকে? অনলি 21,000, 20,000 টাকা। আচ্ছা 20,000 টাকা।
জি জি।
এরপরে আচ্ছা Xiaomi 11T Pro।
এরপর Xiaomi 11T Pro gaming phone, একদম নতুন Device, 8/256 GB, double speaker, Snapdragon 888 processor এবং 108 মেগাপিক্সেল ক্যামেরা ও সাথে অরিজিনাল 120 ওয়াটের চার্জার আছে।
আচ্ছা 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 আচ্ছা, কত থাকবে আজকে? আচ্ছা আচ্ছা, কত দেবেন আজকে?
কতদিন ভাই কোন? মাত্র জান দিলাম 25,500, 25,500।
25,500। আচ্ছা 25,500। এরপরে
এরপর Realme 10, 464 GB, super display, ঠিক আছে, Super display এবং আপনার বক্সও আছে, এটার প্রাইস দিব মাত্র 12,000, 12,000 টাকা Realme 10।
Realme 10 464 GB super display. আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে? মাত্র 12,000। আচ্ছা 12,000 টাকা না Realme 10। আচ্ছা, এরপরে Note 12 Pro Plus 5G।
Note 12 Pro Plus 5G, 8/256 GB, full box পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 24,500 টাকা আজকে।
আচ্ছা আচ্ছা, ফুল বক্স, মাত্র 24,500 টাকা।
জি ভাই, 24 দিয়ে দিলাম জান, 24,000 দিয়ে দিলাম।
আচ্ছা অনলি 24,000 টাকা, 24,000 টাকা। এরপরে Note 12 Pro Plus।
এবার Note 12 Pro 5G, 12/256 GB, Note 12 Pro 5G box, হ্যাঁ, ফুললি ফুল বক্স।
আচ্ছা আচ্ছা, box সহ না? আচ্ছা কত দেবেন আজকে?
এটা আজকে অফার প্রাইস দিব আপনাদেরকে মাত্র অনলি 22,500 টাকায়, সাথে 700 ওয়াটের অরিজিনাল চার্জার আছে, 12/256, 12/256, 22 দিয়ে দিলাম জান।
22,000। একটু কমাই দেন, এটা একটু কমাই দেন। 12,256 না? আচ্ছা 12,256। আচ্ছা 22,000। এরপরে
Xiaomi 11X Pro, এটা কয়টা দিব কোন? এটা তো আপনি চিনেন, বক্স আছে, অরিজিনাল বক্স, 67 ওয়াটের চার্জার, Snapdragon 888 processor, 8/128 GB.
gaming device
কোন কত দিম দেন, কোন নাম না কোন?
দেন, একটা কড়া রেট দিয়ে দেন।
উনি 24 দিমু, 25, 23, 22, 21,000 টাকা দিলাম জান, 21,000 ফুল বক্স সহ।
কমান আপনি দেন, দেন আরও কমাই দেন, আরও কমাই দেন, দেন দেন 21,000। আচ্ছা অনলি 21,000 টাকা। আচ্ছা, এটা খুবই ভালো মানের ডিভাইস।
হ্যাঁ ভাই, এই গেমিং ডিভাইস, গেমিং চোখ বন্ধ করে এই Xiaomi যতই ফোন দিলাম সব গেমিং ফোন, একটা বাকি আছে, এটা সবার শেষে রাখছি কারণ এটা জিনিস জিনিস।
আচ্ছা জিনিস না, Xiaomi 12 কত থাকবে আজকে?
হ্যাঁ, আংটি পরেছে নোমান ভাই, সেলটুন বিডিতে ফোন কিনতে যাই, ঠিক আছে।
Xiaomi 12 কত?
Xiaomi 12 Pro, Xiaomi 12 Pro 12/256 GB, এটার সাথে 120 ওয়াটের চার্জার আছে, চার্জারটা আজকে দেখাই দিব।
হ্যাঁ
ও না দেখে আর পারলাম না।
আচ্ছা আচ্ছা,
হোয়াইট মানি ব্ল্যাক মানি, ঠিক আছে? এই দেখেন 120 ওয়াটের চার্জার, চার্জার দিয়ে মানুষ মেরা লাউন দেবো, কোনো সমস্যা নাই।
120 ওয়াটের চার্জার ভাই, চার্জ দিতে সময় লাগবে না, মুহূর্তের মধ্যে ফুল চার্জ, ঠিক আছে।
এই যে চার্জার, এই মিয়া ফোনের উপর আবার হাত দেন, ফোনের মধ্যে দাগ লাগবে না আমার।
বিশাল বিশাল চার্জার দেখেন, এই যে দেন, এদিকে দেন, এদিকে দেন, এই দেখেন 120 ওয়াটের চার্জার কিন্তু, ঠিক আছে, 120 ওয়াটের চার্জার সহ।
এই দেখেন, হ্যাঁ 120 ওয়াটের চার্জার, অরিজিনাল বক্স কেবল, ভিতরে ডঙ্গল আছে একটা, ঠিক আছে, সব আছে, সব।
আচ্ছা আচ্ছা, 120 ওয়াটের চার্জার সহ কিন্তু পেয়ে যাবেন, খেলা হবে তাই না?
খেলা হবে খেলা। হ্যাঁ মাত্র অফার প্রাইসে দিব মাত্র মাত্র 42,000 ভাই, 42,000।
আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে দিলে? মাত্র 42,000। এটা একটা প্রোটেক্টরও লাগানো আছে ভাই, প্রোটেক্টর লাগানো, ইউভি গ্লাস।
সব আছে, সব ইউভি গ্লাস লাগানো আছে, এটা 1000 টাকা গ্লাস লাগাই না, মাত্র 42,000 টাকা তো জান, আরো 1000 টাকা ডিসকাউন্ট করে দিলাম, 41,000 টাকা।
আচ্ছা আচ্ছা, তাহলে পাচ্ছি কত টাকা আজকে? 41,000 টাকা।
জি এই ছিল আজকের ভিডিও।
আচ্ছা, এরপরে ভাইয়া ওই যে রেডমি 12টা দেখেছেন, 12 প্রো প্লাসটা কত দিয়েছিলেন?
হ্যাঁ সব দিয়েছি, 24,500 টাকা দিলাম।
24,500।
দাদু আপনার ইদানিং কি যেন একটা হয়েছে, একটু অন্যমনস্ক থাকেন, ঠিক আছে?
আচ্ছা, তাইলে এখন কি অবস্থা বলেন?
আপনি সকালবেলা ভালো মতো খাবেন। আমাদের অবস্থা এই ভাই, 7 দিনের গ্যারান্টি, 2 বছর ওয়ারেন্টি পাবেন যে কোনো ফোন কিনলে। এবং যাদের চিনতে অসুবিধা হয়, দেখা গেছে আসেন আমার দোকানের উদ্দেশ্যে, যায় অন্য দোকানে আমার দোকানের ফোন খোঁজেন, তাহলে তো হইব না ভাই। আপনাদের চিনতে অসুবিধা হয় আপনি এখনই একটা স্ক্রিনশট নিয়ে রাখেন এবং যে নাম্বারটা আছে এই নাম্বারে কল দিবেন, যে দোকানে কল দিবেন সেই দোকানে আসবেন, ঠিক আছে? তাহলে আপনি অফার প্রাইসে ফোনগুলো নিতে পারবেন। এবং আইসা অবশ্যই বলতে হবে যে নোমান রাজু ব্লগসের ভিডিও দেখে আসছি, ঠিক আছে? তাহলে ডিসকাউন্ট পেয়ে যাবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।